আমরা কি সত্যিই সময় ভ্রমণ করতে পারি? ভবিষ্যতে চলে যাওয়া বা অতীতে ফিরে যাওয়া কি কেবল সিনেমার কল্পনা, নাকি বিজ্ঞানের বাস্তব সম্ভাবনা? সময় হলো অস্তিত্বের একটানা অগ্রগতি, যা এক প্রকার অপ্রত্যাবর্তনীয় ধারাবাহিকতায় অতীত থেকে শুরু করে বর্তমান অতিক্রম করে ভবিষ্যতের দিকে প্রবাহিত হওয়া। তাই সময়কে প্রায়শই তিনটি স্থানিক মাত্রার সাথে চতুর্থ মাত্রা হিসেবে উল্লেখ করা হয়। সময় মূলত রৈখিক স্প্যান বা পিরিয়ডে পরিমাপ করা হয়, যা ছোট থেকে দীর্ঘতম পর্যন্ত সাজানো হয়। বিজ্ঞানী আইনস্টাইন তার আপেক্ষিকতার তত্ত্বে বলেছেন, স্থান ও সময় একসাথে গাঁথা, যাকে বলা হয় স্পেস টাইম। ভবিষ্যতের দিকে ভ্রমণ আসলে সম্ভব। বিজ্ঞানী আইনস্টাইনের মতে, যখন আপনি আলোর গতিতে চলবেন, তখন সময় আপনার জন্য ধীর হয়ে যাবে। একে বলে টাইম ডাইলেশন। উদাহরণস্বরূপ, মহাকাশে দ্রুত গতিতে ভ্রমণ করলে আপনার ঘড়ি পৃথিবীর মানুষের ঘড়ির তুলনায় ধীরে চলবে। বাস্তবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা নভোচারীদের ক্ষেত্রে এমনটা ঘটে। তারা আমাদের থেকে অতি সামান্য হলেও ভবিষ্যতে চলে যায়। তাহলে প্রশ্ন উঠতে পারে, অতীতে ফেরা কি সম্ভব? অতীতে ভ্রমণ অনেক বেশি জটিল। তাত্ত্বিকভাবে ওয়ার্মহোল বা স্থান সময়ের সুড়ঙ্গের মাধ্যমে হয়তো সম্ভব হতে পারে। কিছু বিজ্ঞানী বলছেন, ব্ল্যাক হোলের মতো শক্তিশালী জ্যোতির্বস্তু হয়তো সময়কে বাঁকিয়ে দিতে পারে। কিন্তু এতে প্যারাডক্স তৈরি হয়। যেমন, আপনি যদি অতীতে গিয়ে নিজের জন্ম রোধ করেন, তবে আপনি বর্তমানে কিভাবে থাকবেন? এ বিষয়ে বিজ্ঞান কি বলে, আসুন আমরা তা জেনে নিই। আজ পর্যন্ত কোনো পরীক্ষায় সময় পিছিয়ে যাওয়া প্রমাণিত হয়নি। কোয়ান্টাম মেকানিক্সে কিছু ধারণা আছে, কিন্তু সেগুলো এখনো তত্ত্ব পর্যায়ে রয়েছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, ভবিষ্যতের দিকে সময় ভ্রমণ করা সম্ভব, কিন্তু অতীতে ফেরা প্রায় অসম্ভব।
তাহলে সময় ভ্রমণ বা টাইম ট্রাভেলিং কি শুধুই কল্পনা, নাকি একদিন মানবজাতি সত্যিই সময়ের বাঁধন ছিঁড়ে ফেলতে পারবে? উত্তরটা হয়তো লুকিয়ে আছে মহাবিশ্বের গভীরে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গেই থাকুন বিজ্ঞানের অজানা রহস্যের খোঁজে।